প্রত্যেকের কাছে অনুরোধ করবো যে ভিডিওটা শেয়ার করবা, আর আপনারা সত্যি আমার সাপোর্ট করেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আর একটু সাপোর্ট করতা। আর আরেকটা জিনিস কইয়ার, এখানে আমি একটা ছবি লাগাইয়ার, প্রত্যেক মানুষে শিশুরা যেভাবে ভালো পায় এবং ফুলরে সেইভাবে একইভাবে ভালো পায়, ফুলের মতো পবিত্র থাকে তারা মনটা বাচ্চারা। আর যদি বাচ্চারা কোনো অসুস্থ হয়, প্রত্যেকটা মানুষের মনে একটা দাগ কাটে। তো সেই হিসাবে আমরা যে যেভাবে পারি একটু সাহায্যের হাত বাড়াই দিলাম। তো এই মেয়েটার নাম হইল গিয়া সায়ন্তিকা দাস, বাবার নাম হইল গিয়া কিশোর দাস, ধর্মনগর লালছড়া বাসা। ছোটবেলার থেকে এই মেয়েটা হার্টের অসুস্থতা, তারপরে যত সময় গেছে একটার লগে একটা, অর্থাৎ চার পাঁচটা রোগে আক্রান্ত হয়ে গেছে গিয়া। এইটা এই মেয়েটা নিষ্পাপ শিশুটা। তখন বাবা খুব অসহায় বলতে এই এইটার কারণে দুর্বল পরিবারের, এবং বাবায় চিকিৎসা করাইতে পারেন না। আজ থেকে কয়েকদিন আগে আমরা দেখছিলাম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই ভিডিওটা। তো দেখার পরে তারা বাড়ির মানুষ আমরা সাথে গেছে কালকে যোগাযোগ করছে, তারা ভাইয়ে পিসাত্ত ভাইয়ে দেখো যেতে আমি আজকে যাওয়ার কথা আসলো, কিন্তু আমার বিশেষ কারণে তারা ভাই যেতাম পারছে না। বাবার সাথে কথা হয়েছে তাই, এবং তার বাবাই কইছে যে আমার দ্বারা যাওয়া কোনো অবস্থায় সম্ভব না, যে মেয়েটার কিভাবে লইয়া যায়। প্রত্যেক সোশ্যাল মিডিয়ার কাছে ভদ্রলোকে বিনীতভাবে অনুরোধ করে যে আপনারা যে যেভাবে পারেন সাহায্য করার লাগে। তে একইভাবে আমার বিস্তারিতভাবে কইছে যে ভদ্রলোকে আগরতলা আইজিএম হাসপাতালে দেখাইছেন, তখন এখানে ডাক্তারে কইছেন যে বাইরে কম দিনের মধ্যে, আগে বিশ দিন টাইম দিয়েছেন সম্ভবত, আজ থেকে দশ দিন আগে, আর মানে চারি পাঁচ দিন আছে মানে সম্ভবত টাইম, এই দিনের ভিতরে যদি লইয়া না যাইতে এটা বিপদ হইব। যাই হোক, তাই এই জিনিসটা সবার কাছে অনুরোধ করা যে তাই যে যেভাবে পারেন এক টাকা দুই টাকা দশ টাকা কেউ শেয়ার করিয়া, কেউ যার যার সম্পর্কিত আছে, বিভিন্ন এনজিও আছে, সবার কাছে আমি অনুরোধ করিয়া যে আপনারা এই মেয়েটার দিকে চাইয়া চার পাঁচটা রোগে আক্রান্ত, বর্তমানে চেন্নাইতে লিয়ে যাইতে লাগবে। এইখানে যাওয়ার পরে কয়েক পাঁচ ছয় ছয় লাখ টাকা সম্ভবত লাগতে পারে। তাই আগে তাই কাছে আসছেই মনে হয় একে একদম সামান্য পয়সা। যাই হোক, সবার কাছে আগে আবেদন করা আমি আজকে যেতাম না, তার যেতাম পারছি না, গেলে তাই নিয়ে কথাটা শুনলো নিতে। অতএব সবার কাছে আমি বিনীতভাবে অনুরোধ করি, আর আমরা অনেকে তিরঙ্গা তারপরে বিভিন্নতা চা পান খরচা করলে উঠেল, প্রত্যেকে আপনারা দশ বিশ টাকা একশো টাকা করিয়া সহযোগিতা করবে, এবং আপনারা আশীর্বাদ, আপনারা এক দুই টাকার আপনারা শেয়ারে হয়তো বা মেয়েটার জীবন আবার ফিরিয়ে পাইব। এবং একটা মেয়ের একটা সন্তানের মাল খুল তাকে মায় বুঝে বাবাই বুঝে যে যন্ত্রণাটা, সেই হিসাবে আপনার কাছে সবের কাছে আমরা বিনীতভাবে অনুরোধ করি যে এই মেয়েটার লেগে আপনার একটু সাহায্যের হাত বাড়িয়ে দিন। যাই হোক, আমরা স্ক্যানার এবং বিস্তারিত দিয়া দিয়ে আপনারা সবার কাছে অনুরোধ করবো এটা একটু আমরা সাহায্য করেন। যাই হোক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই কামনা।